CBCS syllabus 6 semester complete, অথচ ফিফথ সেমিস্টারে cc11 paper যাদের সাবলি রয়েছে তাদের জন্য আজকের এই সাজেশান। দেখে নেব তোমাদের জন্য গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্ন। তো 10 নম্বরের প্রশ্নের জন্য আমি 10টি প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্নের জন্য আমি 10টি প্রশ্ন রেখেছি এবং সাজেশানের মধ্যে আমি আলোচনা করে দেব বা শেষে আলোচনা করে দেব এই 10টি করে প্রশ্নের মধ্যে কোন 6টি প্রশ্ন অত্যাধিক গুরুত্বপূর্ণ এবং সেই 6টির মধ্যে থেকে আবার কোন 3টি আরও বেশি গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই প্রথমে 5 নম্বরের গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন কি রয়েছে। দেখো, 1 নম্বর প্রশ্ন রয়েছে, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলাটা কতটা যুক্তিযুক্ত? 2 নম্বর প্রশ্ন দেখো, ইতালিতে ফ্যাসিবাদের উত্থান ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন দেখো, ফ্রান্সে 1830-এ জুলাই বিপ্লবের প্রেক্ষাপট আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন দেখো, ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা সংক্ষেপে লেখো অথবা দার্শনিক হিসাবে রুশোর চিন্তাভাবনা ব্যাখ্যা করো। 5 নম্বর প্রশ্ন দেখো, টেনিস কোর্টের শপথের গুরুত্ব আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, মানবাধিকার ও নাগরিক অধিকারের ঘোষণাপত্রের তাৎপর্য লেখো। 7 নম্বর প্রশ্ন দেখো, বলকান সমস্যা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। 8 নম্বর প্রশ্ন, সন্ত্রাসের শাসনের সংক্ষিপ্ত মূল্যায়ন করো। 9 নম্বর প্রশ্ন দেখো, মহাদেশীয় ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। এবং শেষ প্রশ্ন দেখো, ইউরোপের শক্তি সমন্বয় সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। তো এই 10টি প্রশ্ন তোমাদের 5 নম্বরের জন্য দিলাম। তো এই 10টি প্রশ্নের মধ্যে থেকে যে 6টি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলো একবার শুনে নাও। দেখো, 6টি প্রশ্নর প্রথম প্রশ্ন হলো সন্ত্রাসের শাসন, 2 নম্বর প্রশ্ন হলো টেনিস কোর্টের শপথ, 3 নম্বর প্রশ্ন মানবাধিকার ও নাগরিক অধিকার, 4 নম্বর প্রশ্ন ইতালির ফ্যাসিবাদ এবং 5 নম্বর প্রশ্ন 1830 সালের জুলাই বিপ্লব এবং 6 নম্বর প্রশ্ন বলকান সমস্যা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। তো এই 6টি প্রশ্নের মধ্যে থেকে আবার যে 3টি প্রশ্ন অত্যাধিক গুরুত্বপূর্ণ সেগুলো শুনে নাও। সন্ত্রাসের শাসন, টেনিস কোর্টের শপথ এবং মানবাধিকার। তো তোমরা এই প্রশ্ন 10টা টুকে নিয়ে তার পাশে নাম্বারিং করে নিও পরপর 1 থেকে 6টা। তবে বলি, বাকি যে 4টে প্রশ্ন আছে সেগুলো কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবার চলো দেখে নিই 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন কি রয়েছে। দেখো, 10 নম্বরের প্রথম প্রশ্ন, ব্রিটেন ও মহাদেশীয় ইউরোপের শিল্পায়ন প্রক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন দেখো, ইতালির ঐক্য আন্দোলন সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। এক্ষেত্রে তোমাদের প্রশ্নটা ঘুরিয়েও আসতে পারে যে ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনি, ক্যাভুর, গ্যারিবল্ডির ভূমিকা লেখো। পরের প্রশ্ন দেখো, ভার্সাই সন্ধির মধ্যে কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল? এই প্রশ্নটা আবার একটু ঘুরিয়ে আসতে পারে, যেমন ভার্সাই সন্ধি কিভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট রচনা করেছিল। পরের প্রশ্ন দেখো, ফ্রান্সের সংবিধান সভার কার্যাবলী আলোচনা করো।
পরের প্রশ্ন দেখো, দুই বিশ্বযুদ্ধের মধ্যবর্তীকালে গৃহীত তোষণ নীতির সমালোচনামূলক মূল্যায়ন করো। 6 নম্বর প্রশ্ন দেখো, 1870 থেকে 1914 পর্যন্ত সময়কাল কি কি সাম্রাজ্যবাদের যুগ বলাটা যুক্তিযুক্ত? পরের প্রশ্ন দেখো, 7 নম্বর প্রশ্ন, তুমি কি মনে করো মেটারনিক ব্যবস্থা ছিল একটি রক্ষণশীল ব্যবস্থা? 8 নম্বর প্রশ্ন দেখো, ন্যাৎসি সোভিয়েত অনাক্রমণ চুক্তির প্রেক্ষাপট আলোচনা করো। দেখে নেব শেষ দুটো প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন রয়েছে, 1917 সালের রুশ বিপ্লবে লেনিনের ভূমিকা মূল্যায়ন করো। এবং 10 নম্বর প্রশ্ন, অভিজাততান্ত্রিক বিপ্লবের প্রেক্ষাপট ও তাৎপর্য আলোচনা করো। তো এই 10টি প্রশ্ন তোমাদের দিলাম। এই 10টি প্রশ্নের মধ্যে আবার যে 6টি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলো একবার দেখে নাও। প্রথম প্রশ্ন রয়েছে অভিজাততান্ত্রিক বিপ্লব, দ্বিতীয় প্রশ্ন রয়েছে সাংবিধানিক কার্যাবলী, 3 নম্বর প্রশ্ন তোষণ নীতি, 4 নম্বর প্রশ্ন শিল্পায়ন, 5 নম্বর প্রশ্ন ইতালির ঐক্য আন্দোলন এবং 6 নম্বর প্রশ্ন 1870 থেকে 1914 সালের সাম্রাজ্যবাদ। এবং এই 6টি প্রশ্নের মধ্যে থেকে আবার যে 3টে প্রশ্ন অত্যাধিক গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে সেগুলো দেখে নাও। একে রয়েছে সংবিধান সভার কার্যাবলী, দুয়ে রয়েছে অভিজাততান্ত্রিক বিপ্লব, তিনে তোষণ নীতি। দেখো তোমাদের বলি, এই যে 10 নম্বর এবং 5 নম্বরের টপ 6 কোশ্চেন এবং টপ 3 কোশ্চেন আমি দিলাম, এগুলো তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে, তাই তোমাদের বললাম। এই যে 3টে করে প্রশ্ন বলছি লাস্ট, যে 3টে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই 3টে প্রশ্ন করে গেলে যে তোমরা 3টে কমন পেয়ে যাবে এমন কিন্তু গ্যারান্টি আমি দিতে পারছি না। তবে এই প্রশ্নগুলো তোমাদের এবছরের জন্য, বিশেষ করে সাবলি পরীক্ষার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে, তাই তোমাদেরকে বললাম। তোমরা চেষ্টা করো সবগুলো কোশ্চেন করার, অর্থাৎ 10টা করে কোশ্চেন করার। 10টা করে কোশ্চেন করলে আশা করছি তোমাদের পরীক্ষায় 100-এ 100% কোশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে।